গ্রিক পর্যটক মেগাস্থিনিস নামটি তার ভারত বিবরণের জন্যই আমাদের কাছে সমধিক পরিচিত, কিন্তু তার ব্যক্তি পরিচয় তথা সমৃদ্ধ জীবন সম্বন্ধে বিশেষ কিছু জানা যায় না। খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে শেষ দিকে মেগাস্থিনিস ভারতে এসেছিলেন গ্রিক শাসক সেলুকাসের মৈত্রী দূতরূপে। সেলুকাস ছিলেন গ্রিক সম্রাট আলেকজান্ডারের সেনাপতি। ভারতের উত্তর পশ্চিম সীমান্ত বিজয়ের পরে দেশে ফেরার পথে আলেকজান্ডারের মৃত্যু হয়। তার মৃত্যুর পর বিশাল সাম্রাজ্য সেলুকাস, অ্যান্টিগোনাস, টলেমি প্রভৃতি সেনাপতিগণ নিজেদের মধ্যে ভাগ করে নেয়। ভারতের উত্তর পশ্চিম সীমান্তে গ্রিক অধিকৃত অঞ্চলসমূহ সেলুকাসের অধিকারভুক্ত ছিল। মগধের সম্রাট চন্দ্রগুপ্ত মৌর্য সেলুকাসকে যুদ্ধে পরাজিত করে ভারতের উত্তর পশ্চিম সীমান্ত পর্যন্ত নিজ সাম্রাজ্যভুক্ত করেন। পরাজিত সেলুকাস চন্দ্রগুপ্তের সঙ্গে সন্ধি ও মৈত্রী স্থাপন করেন। তিনি নিজ কন্যাকে সম্রাটের সঙ্গে বিবাহ দেন। উপঢৌকন হিসাবে চন্দ্রগুপ্ত লাভ করেন আরও কিছু গ্রিক অধিকৃত অঞ্চল। সেলুকাস পরে মৈত্রীর দূতরূপে জ্ঞানী এবং সরল হৃদয় লেখক মেগাস্থিনিসকে চন্দ্রগুপ্তের রাজধানী পাটলিপুত্রে প্রেরণ করেন। মেগাস্থিনিস বহুকাল ভারতে ছিলেন। তার ভারত ভ্রমণের যে বিবরণ তিনি লিপিবদ্ধ করেছেন তা ইন্ডিকা বা ভারত বিবরণ নামে পরিচিত। কিন্তু প্রকৃত ঘটনা হলো মেগাস্থিনিসের গ্রন্থটি বহু পূর্বেই নষ্ট হয়ে গিয়েছিল, কিন্তু পাশ্চাত্য লেখকরা ভারত সম্বন্ধে আলোচনার ক্ষেত্রে মেগাস্থিনিসের গ্রন্থ থেকে কিছু কিছু উদ্ধৃতি ব্যবহার করেছিলেন। এই উদ্ধৃতি অংশ সংগৃহীত হয়ে পরবর্তী সময়ে মেগাস্থিনিসের ভারত বিবরণ নামে প্রচারিত হয়েছে। কিন্তু মেগাস্থিনিসের পূর্ণাঙ্গ ভারত বিবরণ কখনোই পাওয়া যায়নি। পাশ্চাত্য লেখকরা কেউই মেগাস্থিনিসের জীবন সম্পর্কে বিশেষ কিছু বলে যাননি, যেটুকু জানা যায় তা অতি সামান্য এবং এ পর্যন্ত সেটুকুই প্রচারিত হয়েছে। বর্তমান আফগানিস্তানের পার্শ্ববর্তী স্থানসমূহ নিয়ে সেই সময় গড়ে উঠেছিল আরকোশিয়া সাম্রাজ্য। সেলুকাস আরকোশিয়ার শাসনকর্তা সিবিরটায়োসের কাছে প্রথমে তার দূত পাঠিয়েছিলেন মেগাস্থিনিসকে। এখানে তিনি বেশ কিছুদিন বসবাস করেন। এরপর ঘটে গেল রাজনৈতিক পালাবদল। ভারতের উত্তর পশ্চিম সীমান্ত নিজ অধিকারে নিয়ে আসেন চন্দ্রগুপ্ত মৌর্য। পরাজিত সেলুকাস মৈত্রীবন্ধনে আবদ্ধ হলেন আরকোশিয়া থেকে তার দূত মেগাস্থিনিসকে প্রেরণ করলেন মগধের রাজধানী পাটলিপুত্রে। ঊনবিংশ শতাব্দীর জার্মান পণ্ডিত সোয়ানবেক জানিয়েছেন মেগাস্থিনিস দীর্ঘকাল ভারতে বসবাস করেন। তবে অনেকে মনে করেন মেগাস্থিনিস দুবার পাটলিপুত্রে এসেছিলেন, যদিও এই মন্তব্যের সপক্ষে কোনো ঐতিহাসিক প্রমাণ পাওয়া যায় না। মেগাস্থিনিসের বিবরণ পড়ে তিনি ভারতের কোনো কোনো অঞ্চলে অবস্থান করেছিলেন সে বিষয়ে কিছু জানা যায় না। সেলুকাসের নির্দেশ পেয়ে তিনি আরকোসিয়া থেকে ভারত অভিমুখে যাত্রা করেন। এই পথের বিবরণে সিন্ধু নদ থেকে রাজপথে পাটলিপুত্র ও পাটলিপুত্র থেকে গঙ্গার মুখ পর্যন্ত অঞ্চলের জীবন্ত বর্ণনা পাওয়া গেছে।
এরপর হিমালয় থেকে তাম্রপর্ণী পর্যন্ত যে বিস্তৃত ভূভাগের বিবরণ পাওয়া যায়, স্পষ্টতই বোঝা যায় তা লোকমুখে শোনা, প্রত্যক্ষ দর্শনের বর্ণনা নয়। মৈত্রী সূত্রে রাজ অতিথিরূপেই মেগাস্থিনিস পাটলিপুত্রে অবস্থান করেছিলেন। সম্ভবত বর্ষাকালেই উপস্থিত হয়েছিলেন তিনি পাটলিপুত্রে। তিনি জানিয়েছেন, ভারতবর্ষে 118টি জাতির মানুষ বসবাস করে। গুণাগুণ বিচারে তিনি ভারতবাসীর 7টি ভাগে বিভক্ত করেন। এই বিভাগগুলি হল পণ্ডিত, দার্শনিক, কৃষক, গরু ও মেষপালক, শিল্পী, যোদ্ধা, পর্যবেক্ষক এবং মন্ত্রী। তিনি বলেছেন, ভারতবর্ষের বেশিরভাগ ভূখণ্ডই সমভূমি এবং সর্বত্র রয়েছে অগণিত সমৃদ্ধ নগর। তার এই মন্তব্য থেকে বুঝতে অসুবিধা হয় না যে মেগাস্থিনিস কেবলমাত্র সমভূমি অঞ্চলেই পরিভ্রমণ করেছিলেন। তিনি বলেছেন, এখানকার মাটি অত্যন্ত উর্বর, ফলে সর্বত্র অপরিমিত ফসল উৎপাদিত হয়। প্রধান ফসল যব ও ধান। বছরে দুবার ফসল তোলা হয়। শীতকালে যেসব ফসল উৎপাদিত হয় তার মধ্যে প্রধান হল ডাল, গোধূম, তিল ইত্যাদি। কৃষকেরা উৎপন্ন ফসলের 1/4 বা 1/6 কর হিসেবে রাজভাণ্ডারে জমা দেয়। পাটলিপুত্র আসার পথে ভারতের বিপুল অরণ্য সম্পদ, বিচিত্র পশু পাখি দেখে মুগ্ধ হন মেগাস্থিনিস। তার বিবরণে শাল, সেগুন, তাল, বিশাল বেত ইত্যাদি বৃক্ষের এবং হাতি, বানর, কুকুর, একশৃঙ্গ বিশিষ্ট হরিণ এবং অশ্বের কথা পাওয়া যায়। এছাড়াও বহু পশু পাখি এবং মাছের নাম উল্লেখ করেছিলেন মেগাস্থিনিস। বঙ্গদেশের বাঘের উল্লেখও তিনি করেছেন। সম্ভবত গঙ্গার উপকূল ধরে তিনি বঙ্গদেশের প্রান্তে এসেছিলেন এবং সেই সময় অরণ্যে বাঘ তার চোখে পড়ে। ভারতবর্ষের ধাতু সম্পদের সমৃদ্ধির কথা উল্লেখ করেছিলেন মেগাস্থিনিস। তিনি লিখেছেন, ভারতবাসীরা খনি থেকে সোনা, রূপা, লোহা, তামা প্রভৃতি ধাতু আহরণ করে। লোহা ও তামা দিয়ে যুদ্ধাস্ত্র তৈরি হয়। সোনা ও রূপা দিয়ে অঙ্গাভরণ তৈরি হয়। ভারতের পুরুষ, বিশেষ করে মহিলারাও অত্যন্ত অলঙ্কার প্রিয়। তিনি আরও লিখেছেন, লোহা, টিন, তামা দিয়ে গৃহস্থালির প্রয়োজনীয় সরঞ্জাম তৈরি করা হতো। মেগাস্থিনিস ভারতবাসীদের সোনা সংগ্রহের যে কাহিনীটি উল্লেখ করেছেন তা বড়ই অদ্ভুত। তা থেকে মনে হয় তিনি প্রচলিত লোককথা থেকে কাহিনীটি সংগ্রহ করেছেন। নিজের সোনা সংগ্রহের পদ্ধতিটি প্রত্যক্ষ করেননি, যা শুনেছিলেন সরলভাবে হুবহু সেই লিখেছেন। মেগাস্থিনিস লিখেছেন, খনি থেকে সোনা সংগ্রহের কাজটি করে মানুষ নয়, বিশালাকায় এক জাতীয় পিপীলিকা। এই পিপীলিকাদের আকৃতি শেয়ালের মতো এবং এরা হিংস্র প্রকৃতির। এই পিপীলিকারা খনি মুখে গর্ত করে বাস করে। গর্ত খোঁড়ার সময় এরা যে মাটি স্তূপ করে রাখে সেই সঙ্গেই মিশে থাকে সোনা। কৌশলে এই মাটি সংগ্রহ করে সোনা আলাদা করে নিতে হয়। অত্যন্ত সতর্কতার সঙ্গে খনিমুখ থেকে মাটি সংগ্রহ করতে হয়, তা না হলে হিংস্র পিপীলিকাদের আক্রমণে প্রাণ হারাতে হয়। এমনই ছিল মেগাস্থিনিসের একটি মজাদার বর্ণনা। মগধের রাজধানী পাটলিপুত্রে অবস্থানকালে মেগাস্থিনিস নগরীটিকে খুঁটিয়ে দেখেছিলেন। গঙ্গা ও সোন নদীর সঙ্গমস্থলে অবস্থিত প্রাচীন পাটলিপুত্র নগরের দৈর্ঘ্য ছিল 10 মাইল, প্রস্থ 2 মাইল। কাঠের প্রাচীর দিয়ে সমগ্র নগরীটি বেষ্টিত ছিল।
এই প্রাচীরের ওপরে গম্বুজের সংখ্যা ছিল 572টি, তোরণ ছিল 64টি। নগর বেষ্টনকারী প্রাচীরের গায়ে সারি সারি রন্ধ্র ছিল। বহিঃশত্রুর আক্রমণ ঘটলে এই রন্ধ্রপথে তীব্র বেগে তীর নিক্ষেপ করা হতো। কাষ্ঠপ্রাচীর ছাড়াও নগরটিকে সুরক্ষিত করবার জন্য পরিখা খনন করা হয়। সুবিন্যস্ত পয়ঃপ্রণালী পথে নগরের দূষিত জল পরিখায় এসে পড়ত। নগরটি ছিল অত্যন্ত পরিচ্ছন্ন এবং সুসজ্জিত। ভারতবাসীদের জীবনযাত্রা লক্ষ্য করে মেগাস্থিনিস লিখেছিলেন, জনগণের প্রধান দুই উপাস্য দেবতা ছিল শিব এবং কৃষ্ণ। কৃষ্ণ এবং শিবের পরিধেয়, বাসস্থান, স্বভাব, ক্ষমতা, যুদ্ধকৌশল ইত্যাদি সাদৃশ্য দেখে তার মনে হয়েছে তারা একই দেবতা। ভারতীয় ব্রাহ্মণদের সংস্পর্শে এসে তাদের জ্ঞানের গভীরতা দেখে তিনি বিস্মিত হয়েছিলেন। ভারতীয় পণ্ডিত সমাজকে মেগাস্থিনিস ব্রাহ্মণ এবং শ্রমণ এই দুই ভাগে ভাগ করেছেন। মেগাস্থিনিস তার বিবরণে বৌদ্ধ শব্দটি কোথাও ব্যবহার করেননি, কিন্তু তবুও বৌদ্ধ শ্রমণদের কথা তিনি উল্লেখ করেছেন তার বিবরণে। সেইকালে বৌদ্ধ শ্রমণরা উচ্চ জ্ঞানের অধিকারী ছিলেন। ব্রাহ্মণদের মত এবং বিশ্বাসের কথা উল্লেখ করেছিলেন মেগাস্থিনিস। ব্রাহ্মণগণ বিশ্বাস করতেন বিশ্বের মূল উপাদান পাঁচটি: ক্ষিতি, অপ, তেজ, মরুত এবং বোম। মেগাস্থিনিস জানিয়েছেন ভারতের পণ্ডিতরা মহাকাশ চর্চা করতেন। ভারতীয়দের জীবনযাত্রা প্রণালীর প্রভূত প্রশংসা করেছেন তিনি। তিনি জানিয়েছেন ভারতীয়রা মৃত ব্যক্তিদের উদ্দেশ্যে স্মৃতিস্তম্ভ নির্মাণ করত না, ব্যক্তি মানুষের গুণকীর্তনকেই তারা স্মৃতিরক্ষার প্রকৃষ্ট উপায় বলে বিশ্বাস করত। মেগাস্থিনিস চন্দ্রগুপ্ত মৌর্যের শিবিরেও বাস করেছেন। বলেছেন, সেখানে 4 লক্ষ লোক অত্যন্ত শৃঙ্খলতার সঙ্গে বাস করত। তাদের শৃঙ্খল পরায়ণতা তাকে বিস্মিত করে। রাজার রাজ্য শাসন প্রণালীর ভূয়সী প্রশংসা করেছিলেন তিনি। ভোগ বিলাসের জন্য রাজা রাজ্য শাসন করতেন না।
তার
জীবনও ছিল আড়ম্বরহীন ও বাহুল্য বর্জিত। প্রজাপালনই ছিল রাজা চন্দ্রগুপ্ত মৌর্যের আদর্শ। মেগাস্থিনিস জানিয়েছেন লিখন পদ্ধতি ভারতবাসীদের জানা ছিল না, স্মৃতির ওপর নির্ভর করেই তারা যাবতীয় কর্ম সম্পাদন করত। তিনি আরও জানিয়েছেন প্রত্যেক ভারতবাসী ছিল স্বাধীন, তারা কাউকে কৃতদাস করে রাখত না। অতিথিবৎসল ভারতীয়রা পরদেশীদের সম্মান এবং মর্যাদা দিত। প্রত্যক্ষ পরোক্ষভাবে ভারত সম্বন্ধে যা জানতে পেরেছিলেন তাই মেগাস্থিনিস তার বিবরণে লিপিবদ্ধ করেন। ভারতের ভৌগোলিক অবস্থান, আয়তন, পাহাড় পর্বত, নদ নদী, পথঘাট, বন্যজন্তু, প্রাচীন ইতিহাস, দেবদেবী এবং সব কিছুই তার ভারত বিবরণ গ্রন্থে স্থান পেয়েছে। অনেক বিষয়ে প্রচলিত গল্পকথাকে তিনি সরলভাবে বিশ্বাস করেছেন এবং সেভাবেই লিপিবদ্ধ করে গেছেন। ভারতের কয়েকটি জাতির কথা বলতে গিয়ে মেগাস্থিনিস বলেছেন, কোনো কোনো জাতির মুখ নেই, কোনোটির নাক নেই, কোনোটির পা মাকড়সার মতো লিকলিকে, আবার কোনো জাতির লোকেদের কান এমন বিশাল তাতে স্বচ্ছন্দে শোয়া যায়। ভারতের আরও এক জাতির মানুষের কথা তিনি বলেছেন যাদের পায়ের আঙুল পেছনের দিকে। এমন সব উদ্ভট বিবরণ তার লেখাতে পাওয়া যায়।
সন্দেহ নেই যে এসব বিবরণ তার সংগ্রহ করা, তিনি যেমন শুনেছেন বিশ্বাসযোগ্যভাবে তাই লিপিবদ্ধ করেছেন। একটা কথা মনে রাখতে হবে, মেগাস্থিনিস যখন ভারতে এসেছিলেন আর্যদের সঙ্গে বিভিন্ন বর্বর জাতির সংঘর্ষ তখনও শেষ হয়নি। আর্যরা এইসব জাতির সম্বন্ধে অবিশ্বাস্য কাহিনী গড়ে তুলেছিল। সেই সব কাহিনী শুনে মেগাস্থিনিস বিশ্বাস করেছিলেন। কেবল মেগাস্থিনিস নন, আলেকজান্ডারের সঙ্গে যারা ভারত অভিযানে এসেছিলেন তারাও এই সমস্ত অবিশ্বাস্য কাহিনী শুনে বিশ্বাস করেন। এত সত্ত্বেও একথা মানতে হবে, মেগাস্থিনিসের ভারত বিবরণের ঐতিহাসিক মূল্য অনেক। তার এই বিবরণ থেকে প্রাচীন ভারতের এক বিশ্বস্ত চিত্র উঠে আসে। একটি বিশেষ সময়ের চিত্র তিনি আমাদের সামনে তুলে ধরেছেন। সেই সময়ের ভারতকে জানার মতো দ্বিতীয় কোনো উপাদান আর নেই। মেগাস্থিনিসের ভারত ভ্রমণের আরেকটি ঐতিহাসিক দিক হলো তার মাধ্যমেই ভারত এবং গ্রিক সংস্কৃতির মিলন সম্ভব হয়। এই কারণে গ্রিক পরিব্রাজকের ব্যক্তি পরিচয় অতীতের অন্ধকারে হারিয়ে গেলেও তার লিপিবদ্ধ অভিজ্ঞতাই তাকে আমাদের মধ্যে স্মরণীয় করে রেখেছে। প্রাচীন ভারতের ইতিহাসের ক্ষেত্রে মেগাস্থিনিসের ভারত বিবরণ একটি অন্যতম উপজীব্য বিষয়। এতক্ষণ আপনারা শুনলেন গ্রিক পরিব্রাজক মেগাস্থিনিসের ভারত বিবরণ এবং তার জীবনের নানা জানা অজানা কাহিনী। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। নমস্কার।